গুড মর্নিং সব বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। আমি তখন ব্লগ দিচ্ছি না, কারণ হলো ব্লগ দিচ্ছি না কারণ তোমরা দেখো না, তাই আমার মনটা খারাপ লাগে, তো ব্লগ দেওয়া বন্ধ করে দিয়েছি। তো কালকে একটা দিয়েছিলাম, তাও কেউ কেউ দেখেছিল। তা আজকে ভাবছি ব্লগটা দিতেই হবে, না দিলে পরে তোমরা বুঝতে পারবে না যে আমরা কোথায় থাকি, কীরকম জায়গায় থাকি। আমাদের বাড়ি টাউনে, কিন্তু টাউনে থাকলে একটা ড্রেন নাই, কিছু নাই, কীভাবে যে থাকি আমরা। আর দেখো এখন সকাল বাজে নয়টা, ঘুম থেকে উঠে দেখি বারান্দায় জল উঠে, মানে বিশ্বাস করতে পারবে না বারান্দায় এত জল উঠেছে, বারান্দা ঘরে সব ভেসে ভেসে চলে গেছে। এবার আমরা যে পায়খানা বাথরুমে যাবো সেটাও যেতে পারবো না, কারণ জলে ভর্তি হয়ে গেছে। আর চলো দেখো ওরাও ঘুমিয়ে আছে এখনো। আমি ঘুম থেকে উঠলাম, কারণ রাত্রেবেলা ঘুমাতে পারিনি, এত বাস পড়েছে, বসেই ছিলাম আমরা, বসে বসে বসেই ছিলাম, কানের মধ্যে আঙুল দিয়ে বসেছিলাম। আর হলো সকালবেলা এখন মানে ভোরবেলার দিকে বাস পড়েছে, তো আমরা বসেছিলাম। তো হলো পরে যে ঘুমিয়েছি না, তো বেলা হয়ে গেছে, এখন বাজে সকাল নয়টা। তো উঠে দেখি মানে হলো কি বলবো, পেচ্ছাপ মানে পেচ্ছাপ বাথরুম করার জায়গাটুকু আমাদের নেই, সব জলে ভেসে গেছে। চলো তোমাদেরকে দেখাই এত জল হয়েছে। আমরা দেখো কত জল হয়েছে উঠানের মধ্যে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জলের জল, আমরা কিভাবে বাস করি তোমরা দেখো। একটা ড্রেন নেই, কিছু নেই আমাদের, আমরা কোনো কিছু পাই না, দেখো ড্রেন নেই, দেখো কত জল। আমি পরে নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কতটা জল হয়েছে, নেমে দেখাবো পরে, দাঁড়াও আগে দেখিয়ে নি। এতটা জল হয়েছে দেখো, কত জল দেখেছো তো, কত জল হয়েছে, কি আর বলবো বলো। আর নামতেও ভয় করে, সাপও আসে জানো। দেখো, দেখো কত জল, কি আর বলবো। দেখো পরে আমি নামে নেমে দেখিয়ে দিচ্ছি কতটা জল। দেখো দেখো কি আর বলবো বলো, আমাদের দুঃখের কথা কি আর বলবো, দুঃখ রাখার জায়গা নেই আমাদের। এই দেখো, এই দেখো, এই দেখো কত জল, দেখো পায়খানা বাথরুমের ভিতরে জল ঢুকে গেছে পিছন দিকে। দেখো কি আর বলবো তোমাদেরকে, দেখো কত জল হয়েছে, ট্যাঙ্কির উপরে জল হয়েছে, দেখো কত জল, কি আর বলবো। দেখো দেখো কলের পাড়ে কোথায় বাসন মাজবো, কোথায় কি করবো, একদম জায়গায় নেই। দেখো উনানটাও ভিজে গেছে, দেখছো, দেখো কি অবস্থা। পরে আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি, নেমে দেখাবো। নামতে ইচ্ছা করে না জলের মধ্যে বারবার, জানো তো। এমনি কালকে জ্বর ছিল, জ্বরের ওষুধ খেয়ে ভালো হয়েছি, আবার এই জলে নামলে পরে আরও জ্বর হয়ে যাবে জানো তো। কী করবো, নামতে তো লাগবেই আমাদের। দেখো কি অবস্থা, দেখো এগুলো, দেখো বারান্দার অবস্থা, দেখো বারান্দার কাছে কাছে মানে আমার শাশুড়ি ফালাইছে, দেখো কি অবস্থা বারান্দার, কি অবস্থা দেখো।
এই দেখো সব কাদা কাদা হয়ে গেছে গা। আর
এরা মনে হয় ঠাকুরটা গইলা গেছে রে।
ঠাকুর পর্যন্ত গইলা গেছে গা, বারান্দায় জল উঠছিল।
দেখো কি অবস্থা, কি বলবো তোমাদের আর। আবার দেখাচ্ছি কতটা জল আছে। চলো আসো দেখাচ্ছি।
আমি
দেখো কতটা জল, হাতটাও ভয় করছে। দেখো
মানির বাড়িতে সেই জল হচ্ছে, ভিডিও দেখলাম।
কি বললো মানিয়ে বাড়ি, এদিকে আসো, এদিকে আসো। চলো এই যে দেখো, এই যে দেখো, এই দেখো কতটা জল। এই জল আর আজকে কমবে না দুদিনের আগে। আর আমরা দেখো মিথ্যা কথা বলছি, দেখো কলের পাড়ে দেখো।
ভাই এখানে পড়ে গেছিল।
হ্যাঁ ভাই এখানে পড়ে গেছে, ওর ভাই, আমার ছেলে। দেখো কতটা জল, দেখেছো?
ভাই তুমি এমন করে হাইটো না, তোমার মাথা ঘুরে যাবে।
দেখাচ্ছি যে কত জল।
এই যে আমার সোনার শরীরটা ভালো ছিল না।
শোনা
মা, কম করবে না। হ্যাঁ।
রান্নাঘরের অবস্থা দেখো তোমার। এতক্ষণ তো রান্নাঘরটা আমরা খুলিনি, এখন রান্নাঘর খুলে দেখি কি অবস্থা। তাই তোমার দাদাকে ভাইকে বলছি যে সেটা থুয়ে আসো, সিলিন্ডারটা বাইরে থুয়ে আসো বারান্দার মধ্যে, ওইখানেই আমরা চাটা করবো। দেখো এত মানে কি অবস্থা দেখো, বলার মতো না। দেখো কি অবস্থা, এখানে কি করবো বলো, এখানে রান্না করা যাবে বলো তো? এটা পরিষ্কার করতে হবে। দেখো পাকার মধ্যে মাটি পলি পড়ে গেছে, দেখো কি অবস্থা, দেখো কি অবস্থা, দেখো তোমরা আমরা কোথায় থাকি আর কিভাবে থাকি। দেখো তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি এগুলা থেকে বাঁচতে পারি। দেখো কি অবস্থা, কি করবো বলো, কি অবস্থা দেখো, বলার মতো না। রান্নাঘরে কি রান্না করে খাওয়া যাবে? এত অবস্থা খারাপ রান্নাঘরের, কি করবে? এনে দিল, এখানেই করা হবে আজকে।